যাদের বাসায় থাকা নর্মাল সিআরটি টিভি এবং এলইডি টিভিকে করতে চাচ্ছেন অ্যান্ড্রয়েড টিভি, তাদের জন্য নিয়ে চলে আসলাম মাইকমের 4K Android TV stick, যেটার মডেল MC102। খুবই অসাধারণ এবং ছোটোখাটোর ভেতরে এটি একটি অ্যান্ড্রয়েড ডিভাইস, যে অ্যান্ড্রয়েড ডিভাইসটি আপনাদের টিভিতে ইনপুট করার সাথে সাথেই কিন্তু আপনাদের নর্মাল টিভি পরিণত হবে অ্যান্ড্রয়েড টিভিতে। এই ছোটোখাটো অ্যান্ড্রয়েড টিভি স্টিকটাতে কিন্তু আছে অনেক পাওয়ার এবং এই ছোটোখাটো ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে Cortex A53 quad core 64 বিটের প্রসেসর এবং এটার সাথে ব্যবহার করা হয়েছে 2 GB DDR3 RAM এবং ইন্টারনালভাবে রাখা হয়েছে 16 GB ROM, সাথে কিন্তু 8 GB এক্সটার্নালভাবে আপনারা ইনপুট করতে পারবেন এখানে মেমোরি। সেক্ষেত্রে 8 GB এক্সট্রাভাবে বাড়ানোর কিন্তু দারুণ একটা পজিশন দেওয়া আছে এই ছোটোখাটো অ্যান্ড্রয়েড টিভি স্টিকটিতে। এছাড়াও কিন্তু আপনারা এই ছোটোখাটো টিভি স্টিকটিতে বিভিন্ন ধরনের অ্যাপস, নেটফ্লিক্স, অ্যামাজন, ইউটিউব ছাড়া আরও অনেক ধরনের অ্যাপস ইনস্টল করতে পারবেন আপনাদের এই ছোটোখাটো টিভি স্টিকটিতে। এই ছোটোখাটো অ্যান্ড্রয়েড টিভি স্টিক চালানোর জন্য কিন্তু দেওয়া রয়েছে বিভিন্ন ধরনের কেবল। ফার্স্টে রয়েছে রিমোট চালানোর জন্য একটি রিমোট সেন্সর, যেটি কিন্তু সরাসরি ইনপুট করতে হবে। এই টিভি স্টিক অ্যান্ড্রয়েড ডিভাইসটির ঠিক সাইডে একটি পোর্শন আছে, যেখানে কিন্তু ইনপুট করতে হবে এই রিমোট সেন্সরটি, যেটা সরাসরি ইনপুট হবে এই রিমোট সেন্সরে। এছাড়াও আপনাদের যাদের টিভির আশেপাশে স্পেস কম, তাদের জন্য রাখা হয়েছে কিন্তু এক্সট্রাভাবে HDMI converter, যেন টিভিতে কনভার্টার লাগিয়ে যেন ব্যবহার করতে পারেন এই ছোটোখাটো টিভি স্টিকটি। এছাড়াও কিন্তু এই ছোটোখাটো ডিভাইসটিতে পাওয়ার দেওয়ার জন্য রয়েছে কিন্তু একটি অ্যান্ড্রয়েড পাওয়ার কেবল। এটা সরাসরি কিন্তু দেওয়া রয়েছে একটি পাওয়ার কেবলের পোর্ট, এখানে দিতে হবে আমাদের এই পাওয়ার কেবলের জ্যাকটি এবং ডাইরেক্ট আমাদের যে কোনো অ্যাডাপ্টর দিয়ে চালাতে পারবেন এই ছোটোখাটো মাইকম 4K Android TV স্টিকটি। এছাড়াও রয়েছে কিন্তু একটি দারুণ রিমোট, যে রিমোটের সাহায্যে আপনারা সকল কিছুই কন্ট্রোল করতে পারবেন এই টিভি কার্ডের। এবং রিমোটটিতে রয়েছে কিন্তু বেশ কিছু বাটন। ফার্স্টে রয়েছে একটি অন অফ বাটন, সেকেন্ডে রয়েছে কিন্তু একটি ভয়েস কমান্ড বাটন, যেটা চেপে ধরে আপনারা ভয়েস কমান্ড করলেই চালু হয়ে যাবে আপনাদের টিভি। এবং রয়েছে বিভিন্ন চ্যানেল আপ ডাউন এবং সেট আপের জন্য একটি সেট আপ বাটন। এছাড়া রয়েছে হোম বাটন এবং ব্যাক বাটন। তার মাঝখানে রয়েছে কিন্তু রিমোট বাটন, যে বাটনটি চেপে ধরে আপনারা রিমোটটিকে মাউসের মতো ব্যবহার করতে পারবেন। এবং রয়েছে কিন্তু এক্সট্রা দুইটি ফাংশনাল বাটন, রয়েছে নেটফ্লিক্স বাটন এবং ইউটিউব বাটন। এবং এছাড়াও সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে ভলিউম আপ ডাউন বাটন। মাইকম ব্র্যান্ডের 4K Android TV স্টিকটি আসছে খুবই অসাধারণ একটি প্যাকেটের ভিতরে, যে প্যাকেটের উপরে সকল কিছুই কিন্তু খুব দারুণভাবে দেওয়া আছে এবং টোটাল সেট আপ পদ্ধতিও কিন্তু এই প্যাকেটের উপরে খুব দারুণভাবে দেওয়া আছে। তবে আর দেরি না করে এই অসাধারণ মাইকম ব্র্যান্ডের 4K Android TV স্টিকটি যারা পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন himel shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।